গাইস, প্রথমে ভিডিওটি দেখো,
তারপর মজার মজার ফানি কমেন্ট পড়বো।
বলছিলাম ক্লাস 5-এ যখন আমি A+ পাইছি, গোল্ডেন A+, তখন আমি রেজাল্ট শুনে লাইক দম বন্ধ হয়ে একদম মরে যাওয়ার মতো অবস্থা, তাই না আম্মু? টার্গেট আছে A+, যদি পাই তাহলে আমি নির্ঘাত হার্ট স্ট্রোক করে মারা যাবো। আম্মু তুমি একটু ডাক্তারের আগে কল দিয়ে রাখো।
আচ্ছা।
A few moments later.
নিজের মুখে বলতেছি, প্রাউডলি বলবো যে আমি দুই সাবজেক্টে ফেল করছি।
সানজিদা ফেল করছে, দুই সাবজেক্টে ফেল করছে। আলহামদুলিল্লাহ, আমার মেয়ে মাত্র দুই সাবজেক্টে।
चलिए शुरू करते हैं।
ওর মৃত্যু এখনো লেখা হয় নাই, যখন লেখা হবে তখন এ প্লাস পাবে। হ্যাতি মারা গেলে আমাদের বিনোদন দেবে কে, তাই হ্যাতি ফেল করছে। ক্লাস 1 থেকে 8 পর্যন্ত সানজিদা গোল্ডেন পাইতো, এসএসসিতে এসে দুই বিষয়ে আন্ডা পাইছে।
সাবজেক্টে ফেল করছে, আলহামদুলিল্লাহ, আমার মেয়ে মাত্র দুই সাবজেক্টে।
মা মেয়ে অনেক বড় গর্ভবতী হয়েছে।
কি বলছিস তুই?
তিনটা ছাত্রকে প্রাইভেট পড়াইতাম, আলহামদুলিল্লাহ তিনটাই ফেল করছে। আমার মা হলে আলহামদুলিল্লাহ রেখে ঝাড়ু খুঁজতো। ভাইরে ফেল করে বিদেশে গেছে ঘুরতে, আর যদি এ প্লাস পাইতো না জানি কই যাইতো।
ওস্তাদ কোথাও যাইতো না, ঘরে বসে এই গান গাইতো।
Please guys, subscribe my channel.